বিয়ের সময় দেখেছেন আপনি শুধুমাত্র সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন এফআর করে করেছেন এখন বিয়ের পরে হাউমাউ করছেন বিয়ের আগে তো দিন দাঁইতে দেখেন ভাই আল্লাহর নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হাদিসে শব্দ এমন নয় ওলামায়ে কেরামও জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরি না গাইফ দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এ দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকুয়া থাকলে আল্লাহ স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন ইনশাল দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন ইনশাল আর যদি ঘরে একটা বদকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়া জাহান নাম দুনিয়া জাহান নাম অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করে না অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই রাস্তিক প্রজন্মের মতোই নাউজ আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ